মৌলানা ইয়াসিন বলেছেন খতনার খানা খাওয়া চলবে না, এটা কতটা যুক্তিযুক্ত বলেছে নাকি? নাউজুবিল্লাহ শব্দটা আবার কি? অমুক কাটার খানা খাওয়া চলবে না, নুনু কাটার খানা চলবে না ইত্যাদি, নাউজুবিল্লাহ। আমি এই ভিডিওটার উপরে একটা আমি ভিডিও, স্পেসিফিক ভিডিও আমার ফেসবুক অ্যাকাউন্ট আমি পাঠিয়েছিলাম, যে ভিডিওটা এখনো সম্ভবত অনেক মানুষ দেখে বা শোনে, যে ভিডিও আমি সম্পূর্ণ দলিল দিয়ে প্রমাণ করেছি যে খতনার খানা যেটা খাওয়া হয়, এই খতনার খানাটা না জায়েজ হারাম না। কেন না জায়েজ হারাম না তার প্রমাণ দিই। এই মোটু ইয়াসিনে মৌলানা যে লিখেছেন, আজকের পর থেকে তওবা করুন, মৌলানা লিখবেন না। মৌলানা মানে কি জানেন? মাওলা মানে হচ্ছে আকা, সর্দার, না মানে আমাদের, মাওলানা মানে আমাদের আকা, আমাদের সর্দার। এই খবিস কোনোভাবেই মৌলানা নয়। এই ইয়াসিনকে মৌলানা বলাই না যায়। এই মোটু ইয়াসিন এই ব্যক্তিকে মৌলানা বলাটাই না জায়েজ, মৌলানাই বলা যাবে না। সুতরাং যে লিখেছেন আর জীবনে বলবেন না, এই বেটা মৌলবিই নয়। এই ইয়াসিন বলেছে নাকি খতনার খানা খাওয়া যাবে না। কেন যাবে না তার দলিল আছে? কোনো দলিল দিতে পারবে না। আমি দলিলটা দিচ্ছি যে দলিলের ভিত্তিতে বলছে খতনার খাওয়া যাবে না, আমি দলিলটা দিচ্ছি। একটি হাদিস রয়েছে, একজন সাহাবী বর্ণনা করেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এইভাবে যে আল জারিয়াহ, অর্থাৎ জারিয়াকে যখন খতনা করা হবে তার এলান করো না। কাকে? জারিয়া। এই জারিয়া মানে কি? ওই বেটা মোটু ইয়াসিনকে জিজ্ঞাসা করা হলে পেট ফেটে কোন দিকে চলে যাবে বলতে পারবে না। জারিয়া বলা হয় মেয়েকে, ছেলেকে নয়। আরব দেশের একটা প্রথা আছে, খালি ছেলেদের নয় বা মেয়েদেরও খতনা হয়। অনেকে শুনবেন তা হাসবেন, মেয়েদেরও খতনা হয়। আরব কান্ট্রিতে এখনো রায়েজ আছে মনে হয়, মেয়েদেরও খতনা হয়, নির্দিষ্ট অঙ্গ কাটা হয়। আমি ওদিকে বাক্য বক্তব্য দিতে চাই না। তো আল্লাহর রসুলের সাহাবী বললেন যদি মেয়েদের খতনাই হয় তো ওটা এলান করো না, কারণ মেয়েদের খতনা হলে এলান করা যাবে না তোরে ভাই, কারণ মেয়েরা পর্দার জিনিস, তাদের জন্য এলান করা যাবে না। মেয়েদের জন্য যে হাদিসটা এসছে ওই হাদিসটা ছেলের জন্য ফিট করছে বেটা। মানে মোটু ইয়াসিন কোন হাদিসটা, হাদিস তো পড়েই না, ও হাদিসটা আমি পড়ে দিলাম, আমি বললাম আর কি যে আল জারিয়া শব্দ এসছে হাদিসে মেয়ের জন্য, ছেলের না। ছেলের খতনা হলে ছেলের জন্য ব্যবহার হয় ওয়ালাদুন বা গোলামুন, জারিয়া নয়, জারিয়া মেয়ের জন্য ব্যবহার হয়। সুতরাং ছেলের খতনা হলে খতনার খাওয়া জায়েজ, খতনার খানা খাওয়া জায়েজ আছে। খতনার খানা মানে কি খতনায় চামড়া কেটে রান্না করছে? নাউজুবিল্লাহ, এ বোকাকে কে বোঝাবে? খতনা হলে একটা সুন্নত পালন, খতনা সুন্নতে ইব্রাহিমি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের সবার জন্য এটা সুন্নত কাজ। তো সুন্নত কাজ করা মানে তো আল্লাহ শুকরিয়া আদায় করা। তো আল্লাহ শুকরিয়া আদায়ের অর্থে আমরা একটা তাবারুক বিতরণ করি, আহারের ব্যবস্থাপনা করি, খাবারের ব্যবস্থাপনা করি। সুতরাং এটা কোনোভাবেই না জায়েজ, হারাম নয়। হারাম হলে একটা দলিল দাও না, পেট ফুলিয়ে খালি বক বক করলে তার দলিল বের হয় না, দলিল দিতে হবে কেন না জায়েজ, কেন হারাম। আর আমি দলিল দিচ্ছি হারাম নয়, এই জন্য হারাম নয় কারণ আল্লাহ শুকরিয়া আদায় করলে হারাম হয় না। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা আমার নিয়ামতে শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি শুকরিয়া আদায় না করো আমার শাস্তি তোমাদের অপেক্ষা করছে। কোরআনের আয়াত। আল্লাহ পাকের কোন বান্দা তার সন্তানে যদি খতনা করাচ্ছে, খতনা করাবার একটা সুযোগ, এটা আল্লাহ নিয়ামত কিনা? সুন্নত পালন করছে, আর সুন্নত পালনের পরে আল্লাহ শুকরিয়া আদায় যদি কেউ আহার করায়, খাবার দেওয়ার ব্যবস্থা করে, কোনোভাবেই না জায়েজ নয়, এটা শুকরিয়া, সুতরাং জায়েজ আছে। আমি কোরআন থেকে প্রমাণ করলাম জায়েজ আছে। তুমি একটা সেরকম যোগ্যতা থাকলে, অভিজ্ঞতা থাকলে, হিম্মত থাকলে একটা।